আচ্ছা, আজকে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে সেভেন সিস্টার্সের এক অন্তর্গত একটা রাজ্য মণিপুরে অ্যাটাক হচ্ছে এবং এটা নিয়ে বাংলাদেশে অনেকে অনেক ভাবে সবর। এবং ইউনূস সরকার ক্ষমতা আসার পর থেকে অথবা আওয়ামী লীগের পতনের পর থেকে বাংলাদেশের যে গণ, সেই গণর যে একটা অপিনিয়ন, সেই অপিনিয়নটা হচ্ছে অনেক ক্ষেত্রেই সেভেন সিস্টার কেন্দ্রিক অথবা সেভেন সিস্টারের প্রতি যেই স্বাধীনতার বিপ্লব তার প্রতি হচ্ছে সহনশীল। এখন এটাতে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যাটা হচ্ছে এক মিনিটের মধ্যে যে জিনিসটা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি যদি সেভেন সিস্টার্সে যে বিদ্রোহ গোষ্ঠী তাদের স্বাধীনতা চান অথবা সেভেন সিস্টার্সের স্বাধীনতা চান, তাহলে আপনাকে অ্যাট the same time একটা জিনিস নিয়ে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আপনার নিজের সার্বভৌমত্ব নিয়ে সতর্ক থাকতে হবে। কেন? কারণ হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামের কথা ভুলে গেলে চলবে না, আমাদের সিলেট কীভাবে বাংলাদেশের অংশ হয়েছে সেটা নিয়ে ভুলে গেলে চলবে না। কালকে যদি সেভেন সিস্টার স্বাধীন হয় অথবা সেভেন সিস্টার স্বাধীনতা আমরা যদি হেল্প করি, তাহলে এর পরের দিনই বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম যে স্বাধীনতা আন্দোলন করবে না, অথবা এর পরের দিনই বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম যে সেভেন সিস্টার্সের সাথে অন্তর্ভুক্ত হওয়ার জন্য দাবি জানাবে না, এইটা আসলে বলা যায় না। কারণ অলরেডি তারা এটা আমাদের সাথে থাকতে চায় না বা আমাদের প্রতি বিমুখ। সুতরাং ভারতে অথবা সেভেন সিস্টার্সের স্বাধীনতার যেই সংগ্রাম, সেই সংগ্রামে যদি আপনি হচ্ছে পজিটিভ থাকেন, তাহলে আপনাকে কিন্তু বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রাম আছে তারা যদি স্বাধীনতার আন্দোলন করে অথবা তারা যদি তাদের অন্য কোনো রাজ্যের সাথে যুক্ত হইতে চায়, সেই সম্পর্কে আপনাকে পজিটিভ থাকতে হবে। বাংলাদেশে যারা সেভেন সিস্টার্স বা সেভেন সিস্টার্সের স্বাধীনতা নিয়ে কথা বলতেছেন তারা এই মাইন্ডসেটটা নিয়ে কথা বলতে পারেন অথবা এই জিনিসটা মাথায় রেখে কথা বলতে পারেন।